হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আবু বকর, আমার তো একই অবস্থা, ক্ষুধার যন্ত্রণায় ঘরে থাকতে পারি না, এই জন্য আল্লাহর ঘর মসজিদে চলে আসছি। ইন the mean টাইমে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আসছেন। আয়েশা বলতেছেন, ব্যাপার কি তোমরা এখানে? কয়, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার যন্ত্রণায় আসছি। আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, তোমরা যেই কারণে আসছো আমিও ঘর থেকে সেই কারণে বের হয়েছি, ক্ষুধার যন্ত্রণায় আর ভালো লাগে না। সাহাবায়ে কেরাম কি পরিমাণ কষ্ট করছেন, আল্লাহ নবী কি পরিমাণ কষ্ট করছেন। ও দুনিয়ার মানুষ শোনো শোনো, ও নসিবওয়ালা উম্মতেরা শোনো, নবীজির কাহিনী পড়ো, সাহাবায়ে কেরামদের জীবনী পড়ো। সাহাবায়ে কেরামদের জীবনী পড়লে চোখের পানি আর রাখতে পারবে না। আল্লাহ নবীর কষ্টের জিন্দেগি পড়ো, চোখের পানি আর রাখতে পারবে না। ও দুনিয়ার মানুষ শোনো শোনো, সেই রাসূলের তরিকা, সেই রাসূলের সুন্নাহ থেকে কিভাবে দূরে সরে যাও, নামাজ কিভাবে কামাই দাও। যেই নবী নামাজের জন্য উম্মতের জন্য এত কষ্ট করছেন, যেই নবী উম্মতের জন্য জিন্দেগীর শেষ মুহূর্ত পর্যন্ত দোয়া করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলছেন, আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে, আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে, আয় আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। কিতাবের মধ্যে আসছে, হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে একটা করে ইচ্ছা দিয়েছেন, যা ইচ্ছা তাই চাও, নিয়ে যাও। সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা করে ইচ্ছা দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাম বলছেন, আল্লাহ পুরা দুনিয়ার বাদশাহী চাই। আল্লাহ তাআলা সারা দুনিয়ার বাদশাহী দিয়ে দিয়েছেন, নাও। প্রত্যেক নবী রাসূলরাই তারা চেয়ে ফেলেছেন। আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, আমি আল্লাহকে বলছি, আল্লাহ দুনিয়ার জমিনে আমি চাই না, আমার এই চাওয়াটা আমি হাসরের মাঠে রাইখা দিলাম, আমি হাসরের মাঠে আপনার কাছে চাইবো আল্লাহ। বলে যে জানো ও আমার উম্মতেরা জানো, আমার সাহাবীরা জানো, আমি হাসরের মাঠে কি চাইবো, কি চাইবো। বলে যে কি চাইবেন? বলবো আয় আল্লাহ আমার উম্মতের জন্য সুপারিশের হক আমাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ, আমার উম্মতের জন্য সুপারিশের হক আমাকে দেন, আমি এইটা আমি চাইবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ নবী দোয়া করছেন, আল্লাহ।